আপনি কি ফেসবুক থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজ খুলবেন এবং তার সমস্ত সেটিং। তো গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকমই ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
শুরুতেই ফেসবুক অ্যাপসের ভিতরে যাবেন, এরপর থ্রি ডটে ক্লিক করবেন, এরপর পেজেস যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। আগে থেকে কোনো পেজ খোলা থাকলে তা এখানে শো করবে। এরপর ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন,
এরপর গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে এসে পেজের নাম দিয়ে দিবেন। পেজের নাম দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এখানে এসে ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমাদের পেজ যেহেতু টেক বিষয়ে, সেজন্য টেক লিখে আমরা সার্চ করলাম, সায়েন্স অ্যান্ড টেক সিলেক্ট করে দিলাম। আপনারা যদি দ্রুত টাকা ইনকাম করতে চান তাহলে ফানি অথবা ব্লগ বিষয়ে পেজ খুলতে পারেন, তাহলে দ্রুত ভাইরাল হবে। এরপর ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। আপনার পেজ যদি বিজনেস বিষয়ে খুলতে চান তাহলে 1 নম্বর সিলেক্ট করবেন।
ভিডিও দিয়ে যদি ইনকাম করতে চান তাহলে 2 নম্বরে ক্লিক করে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এইখানে ক্লিক করে প্রোফাইল পিকচার দিতে পারবেন। এরপর গ্যালারির সমস্ত ছবি দেখাবে, আপনার প্রোফাইল পিকচার উপরে ক্লিক করে দিবেন, সাথে সাথে সেভ হয়ে যাবে। কভার ইমেজ দেওয়ার জন্য ক্যামেরার উপরে ক্লিক করে দিবেন।
ক্লিক করার সাথে সাথে গ্যালারির সমস্ত ছবি দেখাবে। যেই ছবিটি কভার ইমেজ দিবেন তার উপরে ক্লিক করে দিবেন, সাথে সাথে সেভ হয়ে যাবে। এরপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এসে আপনার ফেসবুক ফ্রেন্ডদের ইনভাইট পাঠাতে পারবেন।
টিক মার্কে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, ইনভাইটের উপরে ক্লিক করে দিবেন,
এরপর নেক্সটে ক্লিক করবেন। পেজের নোটিফিকেশন যদি প্রোফাইলে চান তাহলে এটা অন করে দিবেন। এরপর ডান অপশনে ক্লিক করে দিবেন।
আমাদের পেজ খোলা শেষ। এখন আপনাদের দেখাবো পেজের সেটিং কিভাবে করতে হয়।
থ্রি ডটে ক্লিক করে দিবেন, প্রোফাইলের নামের উপরে ক্লিক করে দিবেন, আবার থ্রি ডটে ক্লিক করে দিবেন, এডিট অপশনে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন।
ডেসক্রিপশন দেওয়ার জন্য বায়ো যে লেখাটা আছে তার সাইডে অ্যাডে ক্লিক করবেন। এখানে এসে বায়ো লিখে দিবেন এবং সেভে ক্লিক করে দিবেন। এরপর অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করবেন, মেসেজ অপশন ডিলিট করবেন, এডিট বাটনে ক্লিক করবেন, ওয়াচ নাওয়ে টিক মার্ক দিবেন, এখানে ইউটিউবের লিঙ্ক দিয়ে দিবেন। সমস্ত সেটিং হয়ে গেলে আপনার পেজকে কেমন দেখাবে সেটা দেখার জন্য ভিউয়ার্সের উপরে ক্লিক করে দিবেন। দেখুন আমাদের পেজটি কত সুন্দর দেখাচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।